আর এটা আমি ফার্স্ট টাইম খাওয়াচ্ছি, জানি না ওরা খাবে কি না, সে কারণে আমি অল্প পরিমাণে আমি গুলেছি। তো দেখা যাক ওরা খাচ্ছে কি।
নেসলে কোম্পানির Lactogen প্রো ওয়ান। তো এটা কখন খাওয়াতে হবে, কতটা খাওয়াতে হবে, সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওতে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। পাশে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা দুটো আজকেই হয়েছে। তো এই বাচ্চা দুটো এখন খাওয়ার জন্য দেখতে পাচ্ছেন ছটফট ছটফট করছে, যেহেতু ওর মায়ের একটু দুধ কম, যার কারণে এই ল্যাক্টোজেন নেসলে কোম্পানির ল্যাক্টোজেন প্রো ওয়ানটা আমি নিয়ে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, এটা কিভাবে খাওয়াতে হবে, কতটা খাওয়াতে হবে, ছোট বাচ্চাকে কতটা বেশি খাওয়ালে কি কি সমস্যা হতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি ছোটন, আর আপনারা দেখছেন M R K Agro Farm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন পৌঁছে যায়। পাশে এটা দেখতে পাচ্ছেন আমার হাতে আছে, এটা হচ্ছে ফিডিং বোতল, বাচ্চা ছেলেকে খাওয়ানোর জন্য, মানে Lactogen ওয়ান যেটা খাওয়াবো আমি। ওটা দেখতে পাচ্ছেন নিপিলটা খুবই নরম। তো এটা নিয়ে নিয়েছি আমি। এখন জলটা আমি চুলোতে বসিয়ে রেখেছি, গরম হচ্ছে, খুব গরম করা যাবে না, হালকা একবারে দুধের যেরকম ওর মা ছাগলের যেরকম দুধটা গরম থাকে সেরকম মাপে শরীরের টেম্পারেচার হিটের মাপে জলটা গরম করে আমি বাচ্চাদেরকে খাওয়াবো। তো ভিডিওতে থাকুন, দেখতে থাকুন আমি কতটা খাওয়াচ্ছি, কিভাবে খাওয়াচ্ছি।
এই কৌটোর ভিতরে কিন্তু একটা চামচ থাকে, তো চামচটা আমি দেখতে পাচ্ছি না, কারণ চামচটা না হলে তো আইডিয়াও পাওয়া যাবে না। চামচটার উপরে নির্ভর করে আমাকে ওই দুধটা খাওয়াতে হবে। তো আমি হাত ভরে দেখিনি চামচটা আছে কি। হ্যাঁ, ভিতরে ঢুকে আছে, দুধের ভিতরে ঢুকে গেছে, পাউডারের ভিতরে হ্যাঁ চামচটা আছে। এই চামচটার উপরেই আইডিয়া করে আমরা কতটা জলে কত পরিমাণ এই পাউডার দুধটা, ল্যাক্টোজেন পাউডার দুধটা আমরা ব্যবহার করব। তো এখন জলটা গরম করা হয়ে গেছে, জলটা রেডি হয়ে গেছে, আর কুসুম গরম হয়ে গেছে, মানে একদম ঠান্ডা না আর একদম গরম না। দেখতে পাচ্ছেন জলটা এখন আমি এই ফিডিং বোতলে পুরে নেব।
তো আমি একশো এমএল আপাতত খাওয়াবো, যেহেতু প্রথম ফার্স্ট টাইম আমি এটা খাওয়াচ্ছি। কতটা মানে খাবে কি আদৌ খাবে না আমি তাও জানি না। দেখতে পাচ্ছেন আমি একশো এমএল জল পুরে নিয়েছি। তো এই একশো এমএলে আমি কিন্তু এই যে ল্যাক্টোজেনটা আছে সেটা এই চামচের অর্ধেক দেব, মানে সম্পূর্ণ এক চামচ দেওয়া যাবে না, যেহেতু একদম ছোট্ট বাচ্চা, সবে কয়েক ঘন্টা আগে হয়েছে। দেখতে পাচ্ছেন আমি সেই চামচে নিয়ে নিচ্ছি হাফ চামচ, হাফ চামচ আমি একশো এমএল জলে ঢেলে নিলাম। এবার এটাকে আমাকে ভালো করে গুলে নিতে হবে, কারণ এখন যে ছোট্ট একদম বাচ্চা, বাচ্চাকে যদি বেশি পরিমাণ খাওয়ানো যায় তাহলে কিন্তু বাচ্চার সমস্যা হয়ে যেতে পারে, পায়খানার সমস্যা হতে পারে। তো যার কারণে আমি কিন্তু প্রথমে গাঢ় করে খাওয়াচ্ছি না। একশো এমএল জলে আমি আধা চামচ ল্যাক্টোজেন নিয়ে সেটাকে গুলে খাওয়াতে হবে। আর খাওয়ানোর আগে অবশ্যই চেক করে নেবেন যে জলটা খুবই গরম আছে কি, যে আমরা দুধটা তৈরি করলাম সে দুধটা তার টেম্পারেচারটা নর্মাল আছে কি। একদম ঠান্ডা খাওয়ানো যাবে না, একদম গরমও খাওয়ানো যাবে না, তাহলে কিন্তু ছাগলের জিভে পুড়ে যেতে পারে। আর এটা আমি ফার্স্ট টাইম খাওয়াচ্ছি, জানি না ওরা খাবে কি না, সে কারণে আমি অল্প পরিমাণে আমি গুলেছি। তো দেখা যাক ওরা খাচ্ছে কি। আর রাত্রিতে হওয়ার কারণে ভিডিওর কোয়ালিটি হয়তো খারাপ হতে পারে, তো তার জন্য কিছু মনে করবেন না, যেহেতু রাত্রিতে সন্ধ্যার সময়তে বাচ্চাগুলো হয়েছে, যার ফলে ওর মায়ের দুধটা একদমই নামেনি। একদম ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে, ফার্স্ট টাইমই দুটো বাচ্চা দিয়েছে, এবারই প্রথম বাচ্চা হলো এবং প্রথমেই দুটো বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা হয়েছে। আর এটা কখন হয়েছিল তাও বুঝতে পারিনি। আমি ছাগলকে ওদের ঘরে যখন ঢোকাতে যাচ্ছিলাম, ঘরে পড়ার সময়তে গিয়ে দেখছি দুটো বাচ্চা হয়ে গেছে অলরেডি, বাচ্চা হয়ে গেছিলো, গায়ে গাও শুকিয়ে গেছিলো। আর নাভিটা একটু ছোট ছোট হয়ে কাটা আছে, কারণ আপনা আপনি কেটেছে, আর একটু বড় করে কাটার প্রয়োজন ছিল। তো ভিডিও লাস্টে আমি দেখাবো নাভিটা কত বড় হয়ে কেটেছে, আপনা আপনিই কেটেছে। আর এটা ওরা এখন খাচ্ছে, খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি ভিডিওটি স্পিড বাড়িয়ে দিচ্ছি, অনেক সময় লাগবে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আরেকটা ওই দিক থেকে আওয়াজ আসছে।
বস্তা পেড়ে নিয়ে এসো।
সম্পূর্ণ দুধটা খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন পুরো সম্পূর্ণ একশো এম এল যে দুধটা আমি গুলেছিলাম পুরোটাই খেয়ে নিয়েছে। আমি তো ভেবেছিলাম খাবে না, তো বেশ সুন্দর খেয়ে নিয়েছে, যাক ভালো লাগলো। আর আমি এবার দেখাবো নাভিটা কীরকমভাবে অটোমেটিক মানে কেটে নিয়েছে, কেটেছে আর কি। যেহেতু বাচ্চা ডেলিভারি হওয়ার সময়তে ছিলাম না, বুঝতে পারিনি। তো নাভিটা মনে হয় আমার মনে বলছে একটু ছোট হয়ে কেটেছে। তো আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।